<laughs> কত চকলেট ধরেছে, হুম, কি দারুণ!
লালপরী, ওখানে আর থেকো না, তাড়াতাড়ি চলে এসো।
মা যাচ্ছি। লালপরী আর তার মা চকলেট দ্বীপে বসবাস করত। চকলেট দ্বীপটা ছিল অনেক সুন্দর, চারদিকে ছিল চকলেট আর চকলেট।
লালপরী, তুমি অনেক চকলেট খাচ্ছ, এত বেশি চকলেট খাবে না।
কি করব মা বলো, চকলেট খেতে যে আমার অনেক ভালো লাগে। আর আমরা তো চকলেট দ্বীপে থাকি, আর চকলেট খেতে কে বারণ করবে?
চকলেট খেতে আমি বারণ করব, বুঝলে তুমি? বেশি চকলেট খেলে তোমার শরীর খারাপ করবে, তাই কম করে খাবে।
তবে আমি সবসময় চকলেটের আশেপাশে ঘুরে বেড়াবো।
ঠিক আছে, তাই করো, কিন্তু চকলেট খাবে না।
এ কথা বলে মা পরী সেখান থেকে চলে গেল। সে দ্বীপে তারা দুজন খুব আনন্দেই দিন কাটাচ্ছিল। অন্যদিকে সে দ্বীপের পাশে ছিল একটি গ্রাম, সেখানে থাকতো এক জাদুকর প্রতাপ।
হা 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 হা, আমার জাদু হলো সেরা জাদু। আমার জাদুর সাথে কোনো কিছুরই তুলনা হয় না। হা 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 হা, কেউ আমার সাথে কখনো পারবে না।
যে মালিক, আপনি হলেন সবার সেরা।
এবার থেকে আমাকে আরো শক্তিশালী হতে হবে, আরো অনেক কিছু করতে হবে, বুঝলি? এবার আমাকে আরো ধ্যানে মগ্ন হতে হবে।
জি মালিক, আপনি এবার ধ্যানে মগ্ন থাকেন, আপনাকে কেউ বিরক্ত করবে না। আমি চারদিক পাহারা দিচ্ছি।
হুম, তাই কর। আমাকে কেউ বিরক্ত করলে তাকে শাস্তি পেতে হবে, বুঝলি?
জি মালিক, আমি সবটাই জানি।
এরপর জাদুকর প্রতাপ তার ধ্যানে মগ্ন হলো। কিছুক্ষণ পরেই সে জাদুকরের কাছে এক লোক এলো। অন্যদিকে কালু ঘুমাচ্ছিল।
জাদুকর মশাই, ও জাদুকর মশাই, আরে কোথায় গেলেন আপনি?
আরে, কে আমার ধ্যান ভঙ্গ করলো? কালু,
হ্যাঁ হ্যাঁ মালিক, বলুন।
তুই থাকতে আমার ধ্যান ভগ্ন হলো কি করে?
আসলে মালিক, আমি ঘুমাচ্ছিলাম, তাই বুঝতে পারিনি আপনার সাথে একটা লোক কথা বলার জন্য এসেছে।
কি হয়েছে? আমার ধ্যান ভঙ্গ করার সাহস তুই পেলি কোথা থেকে?
মালিক, আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা করে দিন।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম, কিন্তু তুই আমার কাছে এলি কেন? কি প্রয়োজন তোর?
আমার কোনো প্রয়োজন নেই মালিক, তবে আমি আপনাকে একটা সুখবর দিতে এসেছি, যা শুনলে আপনি অনেক খুশি হয়ে যাবেন।
সুখবর কথাটা শুনলেই তো আমি অনেক বেশি খুশি হয়ে যাই। এখন বল, কি খবর এনেছিস তুই?
আমি শুনেছি আমাদের গ্রামের পাশে একটা দ্বীপ আছে, সেটা চকলেট দ্বীপ নামে পরিচিত, আর সেখানেই থাকে এক সুন্দরী লালপরী।
লাল পরী? হা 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 হা, আমার অনেক দিনের স্বপ্ন, আমি এক পরীকে বিয়ে করব। এই বুঝি আমার স্বপ্ন সত্যি হতে যাচ্ছে।
কিন্তু একটা সমস্যা আছে।
সমস্যা? কি সমস্যা?
সে লালপরী থাকে তার মাকে নিয়ে। তার মা অনেক জাদু জানে।
হা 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 হা, ওই তুচ্ছ পরীদের কোনো জাদুই আমার জাদুকে হারাতে পারবে না। তাহলে কালকেই সেই দ্বীপে যাব। এবার তুই চলে যা এখান থেকে।
এরপর সেই লোকটি সেখান থেকে চলে গেল। তখন জাদুকর তার শিষ্যকে বলল,
তোকে এতদিন আমার সাথে রেখেও তোর কোনো বুদ্ধি হলো না। ওদিকে দেখ, সেই লোকটি আমার কত বড় উপকার করলো। এবার থেকে একটু চালাক হওয়ার চেষ্টা কর, বুঝলি?
ঠিক আছে মালিক।
অন্যদিকে সেই লোকটি রাস্তা দিয়ে যেতে যেতে বলতে লাগলো,
এবার বুঝবি মজা, তোর জাদু এবারই শেষ হয়ে যাবে। গ্রামে জাদু করে সবার অনেক ক্ষতি করেছিস, কখনো কারো উপকার করিসনি। এবার ওই চকলেট দ্বীপের মা পরী তোকে শেষ করে দিবে। হা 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 হা।
কথা বলে সেই লোকটি তার বাড়িতে চলে গেল। পরদিন সকালে জাদুকর তার শিষ্যকে নিয়ে চকলেট দ্বীপে চলে গেল। গিয়ে দেখল চকলেট দ্বীপ অনেক সুন্দর, আলোয় চারদিক ঝলমল করছে।
বাবা, দ্বীপটা তো আসলেই সুন্দর, কত চকলেট। হ্যাঁ মালিক, আমি কি চকলেট খেতে পারি?
না না, আগেই চকলেট ধরিস না, চকলেট ধরলে বিপদ হতে পারে।
ঠিক আছে মালিক, তবে মালিক আপনি তাড়াতাড়ি করে লাল পরীকে বিয়ে করে ফেলেন, তাহলে আমরা এখানে থাকতে পারবো। এই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, সেটাই তো করার জন্য এলাম। চল লালপরীকে খুঁজে আসি।
তখনই সেখানে লাল পরী চলে আসে আর সেখানে থাকা চকলেট খেতে থাকে।
ওই যে মালিক, আপনার লাল পরী যে চলে এসেছে।
হা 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 হা, লালপরী আমার রানী। হা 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 হা।
আরে কে হাসছে এভাবে? কি বিকট হাসির আওয়াজ! কিন্তু এই দ্বীপে তো আর কেউ থাকে না।
কেউ থাকে না তো কি হয়েছে আমার লালপরি, এখন থেকে তো আমরাও এখানে থাকবো।
কে তোমরা আর এখানে কেন এসেছো?
আমি তোমাকে বিয়ে করার জন্য এসেছি আমার রানী।
মা, মা বাঁচাও আমাকে! লালপরীর চিৎকারের আওয়াজ শুনে সেখানে মা পরী চলে আসে।
তুই শয়তান জাদুকর,
মা, এর হাত থেকে আমাকে বাঁচাও, ও যে আমাকে বিয়ে করতে চাইছে।
ও, তাহলে এই তোর মেয়ে লালপরি।
তুই বাঁচতে চাইলে এখান থেকে চলে যা, না হলে এবার আর তোকে আমি ক্ষমা করব না।
মা, ওনাকে তুমি চিনো?
হ্যাঁ রে মা, এই শয়তান জাদুকর তোর বাবাকে মেরে ফেলেছে, এবার আবার এসেছে, কিন্তু এবার আর ওকে ছাড়বো না।
তুই আমার কিছুই করতে পারবি না পরি। হা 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 হা। এবার তোর মেয়েকে আমি এখান থেকে নিয়ে যাব।
এ কথা শুনে মা পরী জাদুকরের উপর আক্রমণ করতে লাগলো। অনেক শক্তিশালী জাদু তার উপরে নিক্ষেপ করলো। অন্যদিকে জাদুকরের শিষ্য ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। এভাবে দুজন দুজনের উপর জাদু নিক্ষেপ করছিল। তখনই মা পরী পড়ে গেল। মা, কি হলো তোমার?
হা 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 হা।
তখনই মা পরী উঠে এক শক্তিশালী জাদু জাদুকরের উপর নিক্ষেপ করলো।
আহ!
এরপর জাদুকর মাটিতে পড়ে গেল আর মারা গেল।
আমি জিতে গেছি, আমি আমার মেয়েকে বাঁচাতে পেরেছি।
মা, তুমি অনেক ভালো, তুমি কোনো চিন্তা করো না, আমি আমার শক্তি তোমাকে দিয়ে দেব, আর আমরা সব সময় একসাথেই থাকবো আর এই দ্বীপকে সব সময় আলোকিত রাখবো। এ কথা শুনে মা পরী অনেক খুশি হয়ে গেল। আর এভাবেই তারা চকলেট দ্বীপে অনেক আনন্দে দিন কাটাতে লাগলো।